Good morning. আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গায় ঘুরতে যাব বলে। আজকে আমাদের গন্তব্য Tripura র অন্যতম বিখ্যাত একটা জায়গা, মা Tripureswari মন্দির দর্শন। সকালবেলা Agartala থেকে বাস ধরে আমরা চললাম উদয়পুরের দিকে। এই উদয়পুরেই রয়েছে মা Tripureswari মন্দির। আজকে মায়ের পুজো দিতে যাচ্ছি, তাই আজকে সকাল থেকেই আমরা উপোস করে রয়েছি। বাসে যেতে একটু সময় লাগলো। দু ঘন্টা পরে আমরা উদয়পুরে Matabari তে পৌঁছলাম। দুজনের বাস ভাড়া নিল একশো কুড়ি টাকা। মন্দিরে পৌঁছানোর পর মন্দিরের বাইরে একটা দোকান থেকে আমরা মায়ের পুজোর ডালা আর প্রসাদ কিনে চললাম মায়ের পুজো দিতে।
চলো।
এখানকার প্যাঁড়া মায়ের প্রসাদ হিসেবে নিবেদন করা হয়, আর সেই প্যাঁড়ার স্বাদ অতুলনীয়। আজকে ছুটির দিন, তাই একটু লাইন পড়েছিল। তো লাইনে কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা পুজো দিলাম।
পুজো দেওয়া হলো।
দিলাম দিয়ে এখনো কিন্তু মায়ের দর্শন পাইনি, যেহেতু বন্ধ হয়ে গেছে দুটোর সময়। আর পুজো দিয়েছি, কিন্তু তিনটের সময় আবার গেট খুলবে, তো আমরা এখন ওয়েট করছি মন্দির চত্বর।
পুজো হয়ে গেলে পুজো দিয়ে বাইরে বেরিয়ে আমরা মন্দির চত্বরটা একটু ঘুরে দেখলাম। এই মন্দির চত্বরটা অনেকটা বড় জায়গায় অবস্থিত আর খুব সুন্দর করে সাজানো গুছানো। এখানে অনেক বসার জায়গা রয়েছে। মন্দির চত্বরের একটা নির্দিষ্ট জায়গায় দেখলাম ধূপ আর বাতি জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে, কারণ মন্দিরের সামনে ধূপ বাতি জ্বালানোর কোনো অনুমতি নেই। তো আমরাও ঠিক করলাম যে সেখানে আমরা ধূপ আর বাতি জ্বালাবো। আরেকটা জায়গায় দেখলাম যে বাচ্চাদের অন্নপ্রাশনও এখানে হচ্ছে। এটা দেখেও বেশ ভালো লাগলো। মা Tripureshwari ভারতের একটা উল্লেখযোগ্য তীর্থক্ষেত্র। এটি একটি Saktipith, অর্থাৎ একান্ন পীঠের এক পীঠ। এই পবিত্র তীর্থক্ষেত্র Tripura রাজ্যের রাজধানী Agartala থেকে পঞ্চান্ন কিলোমিটার দূরে Matabari নামক গ্রামে অবস্থিত। পুরাণ মতে কথিত আছে যে এখানে মায়ের দক্ষিণ চরণ বা ডান পা পড়েছিল।
পনেরোশো এক খ্রিস্টাব্দে মহারাজা ধন্যমাণিক্য স্বপ্নাদেশ পেয়ে বাংলাদেশের চট্টগ্রাম থেকে দেবী চট্টেশ্বরীর বিগ্রহ নিয়ে Matabari তে একটা ছোট্ট টিলার উপরে এই মন্দিরটি স্থাপন করেন। এই মন্দিরটি প্রাচীন এক শিল্পরীতিতে নির্মিত, যার নাম একরত্ন শিল্পরীতি। এই রত্ন শিল্পরীতি প্রাচীন বাংলার হিন্দুদের এক ঐতিহ্যবাহী শিল্পরীতি। এই মন্দিরটিকে বাইরে থেকে দেখলে মনে হয় যে কচ্ছপের কুঁজের উপরে রয়েছে, তাই এই মন্দিরের আর এক নাম কূর্মপীঠ। এছাড়াও মন্দিরের আরও অনেক নাম রয়েছে, যেমন মা Tripura Sundari মন্দির, Matabari মন্দির। মা কামাখ্যা Saktipith এর পর উত্তর পূর্ব ভারতের সবথেকে বড় তীর্থক্ষেত্র হল এই Tripureswari মন্দির। Tripura রাজ্যের নামকরণও এই মন্দিরের নামেই হয়েছে। সকালে মায়ের মঙ্গল আরতি হয় ভোর চারটে, তারপর সকাল আটটায় মায়ের স্নান করানো হয়, তারপর সকাল সাড়ে নটায় বলি দিয়ে মায়ের পুজো শুরু হয়। আবার সন্ধে সাতটায় মায়ের সন্ধ্যা আরতি হয়, তারপর রাত সাড়ে নটায় মায়ের নিদ্রা যাপন হয়। আর মায়ের মন্দিরে দিনে দুবার ভোগ নিবেদন করা হয়, একবার সকালে মঙ্গল আরতির পর আর একবার রাত্রে সন্ধ্যা আরতির পর। এই মন্দিরটা বিশাল এলাকা জুড়ে অবস্থিত। আর মন্দিরের নিচে সিঁড়ি দিয়ে নামলে একদিকে রয়েছে মায়ের অন্নভোগ খাওয়ানোর ব্যবস্থা। মন্দিরে দর্শনার্থীরা অন্নভোগ প্রসাদ নিতে পারে, যা দুপুর আড়াইটে থেকে বিকেল চারটে পর্যন্ত পাওয়া যায়। অন্নভোগের মূল্য একশো টাকা জনপ্রতি। এখানে বসে খাওয়ানো এবং পার্সেল দু রকমেরই ব্যবস্থা রয়েছে। কাউন্টারে কুপন নিয়ে অথবা অনলাইনে বুক করেও এখানে মায়ের অন্নভোগ পাওয়া যায়।
এই Tripura মন্দিরে, আর এই হচ্ছে আমরা, আর এই হচ্ছে
প্রসাদ,
প্রসাদ, এই হচ্ছে ডালা।
পুজোর ডালা, এই যে পেঁড়া, এর মধ্যে আছে পেঁড়া।
যাই হোক, মোটামুটি আপাতত এই ভিডিওতে ঠিকঠাক এসছে।
হুম, আমরা এখন ঠাকুর দর্শন করা অবধি অপেক্ষা করছি। ঠাকুর দর্শন হয়ে গেলে তারপরে আমরা এই পেঁড়া খেয়ে তারপরে ঠাকুরের প্রসাদ খাবো। এখন তো সেম ভিডিও হলো একটা,
এইটা তো পুরোপুরি সামনে।
লাইন পড়েছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমার ঠাকুর শুধু ঠাকুর দর্শন বাকি, তাই তো? চলো। দুপুর দুটো থেকে বিকেল তিনটে পর্যন্ত মায়ের মন্দির বন্ধ রাখা হয়। আবার বিকেল তিনটে বাজতেই ফের মায়ের পুজো শুরু হয় এবং মায়ের দর্শন মেলে। আমরা পুজোর পরে অনেকক্ষণ অপেক্ষা করার পর মন্দির খুলতেই একদম সামনে থেকে মায়ের দর্শন পেলাম।
দেখো সোজা দেখো, লাইট দিব। এই দেখো মারে দেখো, নমস্কার, এবার নমস্কার করো। দেখি না, ও দাঁড়াই আগে নমস্কার এমনিতে করতে হবে, দাঁড়াই নমস্কার।
এই হচ্ছে মায়ের ভোগ, মায়ের প্রসাদ। এরা এবার আমরা মায়ের ভোগ প্রসাদ খাবো। হুম, চলো।
আমি একটু সরে যাই,
হুম, তুমি একটা নিয়ে নাও তোমার দিকে।
এটা নিয়ে নি।
হুম। এই মন্দিরের পূর্ব দিকে রয়েছে একটা বড় দিঘি, যার নাম কল্যাণ সাগর। এই দিঘিতে অনেক বড় বড় মাছ, কচ্ছপ রয়েছে। আর এই দিঘির মাছ এবং কচ্ছপও এখানে অবতার রূপে পূজিত হয়। আর মায়ের উদ্দেশ্যে নিবেদন করা বলির কিছু অংশ এই কচ্ছপ এবং মাছেদেরকে খাওয়ানো হয়। বিকেলবেলা মন্দির থেকে বেরিয়ে একটা অটো ধরে আমরা চললাম উদয়পুর রেল স্টেশনের দিকে। আমাদের দুজনের অটো ভাড়া নিল পঞ্চাশ টাকা। বিকেল সাড়ে পাঁচটায় এখান থেকে Agartala ফেরার ট্রেন রয়েছে। স্টেশনে এসে দশ টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। স্টেশনটা দেখে চমকে গেলাম, এত সুন্দর স্টেশন এখানে দেখতে পাবো এটা আশা করিনি। স্টেশনটার ভিতরে ঢুকে দেখলাম চারিদিকে ফাঁকা, লোক নেই। কিছুক্ষণ স্টেশনে অপেক্ষা করার পর আমরা ট্রেনে করে Agartala ফিরে এলাম।